প্ল্যান তো ছিল দুজনের রাতের বেলা একটু দেশি মুরগির মাংস কষা দিয়ে ভাত খাবো, তো আগে থেকেই ও সেই মতো বলে রেখেছে। সন্ধেবেলা বেরিয়ে এরকমভাবে যে প্ল্যান চটকে গেছে তা আর বলার না। আজকে সন্ধেবেলা একটু বাজার করার ছিল, মানে সবজি বাজার সকালে দুই তিন দিন করা হয়নি, তো ভাবলাম সন্ধেবেলা যাই, সকালের বাজারটাও করে নিয়ে আসি আর তার সাথে মাংসটাও কিনে নিয়ে আসবো। তার আগে বলে দিই, আজ তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে রসপুলি পিঠা। অনেক দিন ধরেই ভাবছিলাম শীত শীত পড়েছে যখন একটু পিঠে পুলের আয়োজন না করলে হয়। আরও আগে থেকে বলে দিয়েছিল বাজারে কেনা মিষ্টি আর ভালো লাগছে না, সেই জন্য একটু বাড়িতে কিছু মিষ্টি বানিয়ে রেখো। তো ভাবলাম রসপুলি পিঠেটাই বানাবো। দুপুরবেলা বানিয়েই বেরিয়েছি, এটা সন্ধ্যের ক্লিপ। সন্ধেবেলা বাজার করতে বেশ ভালো লাগে, কারণ রোদের তেজও থাকে না, আর সন্ধেবেলা বাজারটাও দেখি বেশ জমজমাট থাকে এখানে। তো দুটো চুড়িদারও বানাতে দেওয়া ছিল, তো ভাবলাম সেটাও নিয়ে আসি আর টুকটাক বাজারটাও করে আসি। অফিসটা ওর বাজারের ওখানেই, সেজন্য আমার বাজার করতে করতে ও অফিস থেকেও চলে এসেছে। প্রথমেই হামলে পড়ি লিট্টি চোখার উপরে। ওর সাথে দেখা হওয়ার পর ও বলে কি না, জানো তো ওইদিকে বেশ সুন্দর লিট্টি চোখা বিক্রি হচ্ছে। আমি আর লোভ সামলাতে না পেরে বললাম চলো। সেই বিশ্বাস করো না, প্রায় সাতশো সাড়ে সাতশো মিটার হেঁটে আবারও সেই লিট্টি চোখা খেতে গেছি। সত্যি বলতে অপূর্ব স্বাদ ছিল এই লিট্টি চোখার। আমি তো ওকে বলেই দিয়েছি রাতের বেলা যখন কিছু বানাতে ইচ্ছে করবে না তখন লিট্টি চোখা আনবে, বেশ পেট ভরে যাবে। আর তারপর ও বলছে একটু পেট খালি করেই খেয়েছি, এই ভুট্টাটা খাবো বলে, সেই জন্য আবারও দুজনের জন্য দুটো ভুট্টা নেওয়া হলো। আর এখন শুরু শুরুতে ভুট্টা শীতে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ভুট্টাটা একদম কচি ছিল, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো, সেই জন্য আরও সুন্দর স্বাদ আসছে। বেশ খানিকটা লেবু আর বিট নুন মালিশ করে দিলে ভুট্টা খেতেও কিন্তু মন্দ লাগে না। এইবার তোমরা ভাববে যে এ আর কত খাবে, সত্যি বলছি সে আর মাংস নেওয়া হয়নি। এরপর আবার ধোসা দেখে সেই ধোসাও আমরা গান্টে পিণ্ডে গিলে নিয়েছি। এই যে তোমরা বলো না আমরা কিছু খাই না, দেখো খাওয়ার কিন্তু অভাব নেই, আর খাওয়ার কোনো রকম মানে চলতেই আছে। আর বিশেষ করে বাইরে গেলে কী যে লোভ লাগে, এই ধরো ফুচকা, এই পাপড়ি চাট, এই কিছু না কিছু খেতেই থাকি। তো টুকটাক বাজারঘাট সেরে বাড়িতে চলে আসলাম, আর ওকে একটু রসপুলি পিঠাটাও দিলাম। তো অনেকেই তোমরা অপেক্ষা করছো মনে হয় রসপুলি পিঠার রেসিপির জন্য। চলো তাহলে শুরু করা যাক। আমি রসপুলি পিঠাটা খুব সিম্পলভাবে বানাই, একবার দেখলেই যে কেউ বানাতে পারবে, তবে একটু ট্রিক্স আছে। এক লিটার দুধ নিয়েছি, তোমরা যে কোনো টেট্রাপ্যাক মিল্কও ব্যবহার করতে পারো বা এরকম দুধও ব্যবহার করতে পারো। সেটাকে শুকিয়ে অর্ধেক করার জন্য রেখে দিলাম। আর ওইদিকে নারকেল নিয়েছি হাফ, গোটা নারকেল লাগে না, মানে আমার তো লাগেনি, আমি হাফ মতোই নারকেল নিয়েছি। সেটাকে ভালো করে খোলস ছাড়িয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তোমাদের কাছে নারকেল কুড়ুনি থাকলে বা শুকনো নারকেল যে কিনতে পাওয়া যায়, মানে যেগুলো শপিং মলে পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু রসপুলি পিঠা বানাতে পারো।
এখানে প্রায় হাফ কাপ মতো নারকেল কোড়া আছে। পিঠার মধ্যে একটু এলাচের ফ্লেভার ভালো লাগে, সেজন্য চার পাঁচটা এলাচ ভালো মতো করে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর মাপটা তোমাদের বলে দিই ভালো করে। নারকেল নিয়েছি যতটা ততটাই আমি সুজি নিয়েছি, তার অর্ধেক নিয়েছি চিনি। মানে চিনি কিন্তু আমি খুব বেশি নেইনি। তোমরা একদম আঠালো আঠালো করতে চাইলে চিনিটা বেশি দিতে পারো, তবে সেক্ষেত্রে দুধে কিন্তু চিনি অল্প দেবে। আমি একটু জল ছিটিয়ে ছিটিয়ে নারকেলটাকে মাখা মাখা করে নিয়েছি, কারণ খুব বেশি চিনি আমার ভালো লাগে না। এখানে চিনিটা একটু বেশি দিলে চিনিটা গলে গেলে আর জল ছেটানোর দরকার পড়তো না। আর এই রসপুলি পিঠার যে পুলিগুলো সেগুলো বেশ মটমটা হতো, দুধে দিলে সফট হয়ে যেত। তোমাদেরকে পসিবিলিটিসগুলো বলে দিলাম, আশা করি করতে পারবে, কোনো অসুবিধা হবে না। নারকেলটা থেকে দেখো কতটা তেল ছেড়েছে। ঠান্ডা হওয়ার পর এরকম পুলিগুলো বানিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখবে পুলিগুলো ঠান্ডা হওয়ার পর বেশ মটমটা হয়ে গেছে, একদম আওয়াজ পাবে মটমট করে। এটা ঠিক নাড়ু না, এটা কিন্তু নাড়ুর থেকে আলাদা। আমি মোটামুটি কুড়িটা মতো পুলি পিঠা বানিয়েছিলাম। দুধটাও একদম ঘন হয়ে এসেছে। যতটা ঘন করবে তত ভালো। দুধ কিন্তু পাতলার মধ্যে পুলিগুলো দিলে পুলিগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু ঘন, মানে বেশ ঘন করেই তারপর পুলি দিয়ে ঢেকে রাখবে তিন থেকে চার মিনিট। আর একদম হাতা বা খুন্তি দিয়ে নাড়ানোর চেষ্টা করবে না, চিনি দেওয়ার পর হালকা নাড়িয়ে নামিয়ে রাখবে। আর চিনির সাথেই আমি এলাচ গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। তো আমাদের পুলি পিঠা একদম রেডি। দু চারটে পুলি একটু গলে গেছিলো, তবে স্বাদে কিন্তু কোনো পার্থক্য আসে না, বরং দু চারটা গলে গেলে আরও বেশি সুন্দর স্বাদ হয়। ঠান্ডা হওয়ার পর বেশ গাঢ় হয়ে যায়, তবে আমি ঠান্ডা হওয়ার জন্য আর অপেক্ষা করতে পারিনি। এত এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য, আর সত্যি বলতে এত সুন্দর হয়েছিল, গরম অবস্থাতেই খেয়ে নিয়েছি। দুর্দান্ত হয় খেতে, একবার অবশ্যই বানিও।